প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পেয়ার অফ স্ট্রেট লাইন নামক যে অধ্যায়টি রয়েছে তার প্রত্যেকটা থিওরি কিন্তু আমরা কমপ্লিট করেছি। তো আজকের ক্লাস থেকে আমরা এই অধ্যায়টির এক্সাম্পলগুলো সলভ করা শুরু করব। তো আজকের ক্লাসে সর্বপ্রথম যে এক্সাম্পলটি সলভ করছি সেখানে বলা হয়েছে যে প্রমাণ করো যে x ও y এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ ax² + 2hxy + by² = 0 এক জোড়া মূল বিন্দুগামী সরলরেখা প্রকাশ করে। তাহলে এই সমমাত্রিক দ্বিঘাত সমীকরণটা যে এক জোড়া মূল বিন্দুগামী সরলরেখা প্রকাশ করে আমাদেরকে সেটাই প্রুফ করতে হবে বা প্রমাণ করতে হবে। তো আমি প্রথমে লিখেছি, সমাধান লিখে দেওয়া আছে x ও y এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ ax² + 2hxy + by² = 0। এখন এই ইকুয়েশনটাকে আমি x square দিয়ে ভাগ করব। যদি x square দিয়ে এই ইকুয়েশনটাকে ভাগ করি, প্রথম পদটাকে যদি ভাগ করি x square দিয়ে, তাহলে এখানে থাকবে শুধুমাত্র a plus দ্বিতীয় নাম্বার পদটাকে যদি আমি x square দিয়ে ভাগ করি তাহলে কিন্তু এটা এরকম থাকবে যে 2h x square দিয়ে ভাগ করছি, তাহলে x y সামনে হচ্ছে 2h, যদি এটাকে x square দিয়ে ভাগ করি এখান থেকে একটা x এবং এখান থেকে একটা x চলে যাবে, থাকবে 2hy divided by x। সেটাকে আমি এভাবে লিখতে পারি 2h, আর এই পাশে এই যে এভাবে লিখে দিতে পারি y divided by x, এই যে এইভাবে। আচ্ছা, তারপর হচ্ছে by square, এটাকে যদি আমি x square দিয়ে ভাগ করি তাহলে সেটাকে আমি এভাবে লিখতে পারি যে b y divided by x, এটার উপরে আমি স্কোয়ার দিয়ে দিলাম। কেমনে? এই যে b y square, এটাকে যদি আমি x square দিয়ে ভাগ করি তাহলে b লিখলাম, y লিখলাম, x লিখলাম, যেহেতু x এবং y দুইটার উপরে স্কোয়ার রয়েছে, আমি যদি তার উপর হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে তো কোনো প্রবলেম নাই। তো আমি এইভাবে এই কাজটুকু করলাম। তো আর এটা ইকুয়াল হচ্ছে 0। তো আপনারা এখানে সাইড নোট দিয়ে দিবেন যে x square দ্বারা ভাগ করে। এটাকে কিন্তু আমি আরেকটু গুছিয়ে এইভাবে লিখতে পারি। দেখেন যে প্রথমে আমি এই যে সবচেয়ে বেশি পাওয়ার যার আছে সেই পদটাকে আগে লিখলাম, এখানে তো যে সবশেষ যে পদ এটার পাওয়ার সবচেয়ে বেশি, তাহলে যে b y divided by x, এই যে এটা যে আছে এটা আমি সবার আগে লিখলাম, তারপর হচ্ছে 2h y divided by x এই পদটা, এবং সবশেষ লিখলাম প্রথম পদটা অর্থাৎ a, এটা ইকুয়াল 0। এখন দেখেন এই যে এই পদটা যে হয়েছে, এই পুরো ইকুয়েশনটা যে হয়েছে, এটা হচ্ছে y ভাগ x এর একটি দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ সমমাত্রিক না, মানে দ্বিঘাত সমীকরণ, কারণ কি এই ইকুয়েশনটার যে সর্বোচ্চ ঘাত সেটা হচ্ছে 2। তার মানে আমরা এটাকে বলতে পারছি যে এই ইকুয়েশনটা হচ্ছে y ভাগ x এর একটি দ্বিঘাত সমীকরণ। তো এই কথাটা আমি এই জায়গায় বাংলায় লিখে নিচ্ছি। তো এই যে এই ইকুয়েশনটা আমরা পাইলাম y ভাগ x যুক্ত দ্বিঘাত একটা ইকুয়েশন, আমরা ধরে নিচ্ছি এই ইকুয়েশনটার যে মূল সেটা হবে দুইটা মূল, একটাকে আমরা ধরে নেব m1 এবং আরেকটাকে ধরে নেব m2। তাহলে এটা আমি এখানে লিখছি যে ধরি সমীকরণটির দুইটি মূল m1 এবং m2। এই কাজটা আমি কেন করছি, কিভাবে করছি এটা বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিব, কোনো প্রবলেম নেই। তো এখন আমি বাকি কাজটুকু করছি। এখন আমি লিখছি তাহলে এক নং সমীকরণকে আমরা নিম্নরূপে প্রকাশ করতে পারি। তো যেভাবে প্রকাশ করতে পারি সেটি হচ্ছে y ভাগ x minus m1 into হচ্ছে y ভাগ x minus m2 এটা ইকুয়াল হচ্ছে 0। এটা আমি কেন করলাম এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশনটাকে আমি এইভাবে কম্পেয়ার করতে পারি, x square plus x minus 6 equal 0। আমি জাস্ট একটা ইকুয়েশন লিখলাম। তো এটাকে যদি এখন আমরা এখান থেকে যদি এই চলকের মানে এই সমীকরণের সমাধান বের করতে চাই, সমাধান বের করা মানে কি চলকের মূল বের করবো, আমরা এই ইকুয়েশনটার মূল বের করব। তো মূল বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে, প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সেটা কি x square plus 3x minus 2x minus 6 equal 0, তাই তো? এরপর আমরা x common নিব, কমন নিলে কি হবে x plus 3 থাকবে, এখান থেকে 2 কমন নিলে x plus 3 থাকবে, ইকুয়াল হচ্ছে 0। তাহলে x plus 3 থাকছে এবং x minus 2 থাকছে, এটাই হচ্ছে ইকুয়াল 0। এখন দেখেন এই যে আমরা এই সবশেষ মানটুকু বের করলাম, এখন x এর ভ্যালু কতটুকু আসবে আমরা হয় লিখতে পারবো যে এখান থেকে এই জায়গাটুকু থেকে যে x equal হচ্ছে মাইনাসের 3, আর এখান থেকে আমরা লিখতে পারবো যে x equal হচ্ছে প্লাসের 2। তার মানে কি যে এই x equal এই মাইনাসের 3 এবং x equal এই প্লাসের 2, এই মাইনাসের 3 এবং 2 এই দুইটা হচ্ছে এই সমীকরণের মূল, তাই না? তো x equal minus 3 এবং x equal 2, এটা আমরা এতটুকু তো আমরা বুঝতে পেরেছি, এটা হচ্ছে এই ইকুয়েশনের মূল। তো এটাকে আমরা যদি এর আগের লাইনটা চিন্তা করি, তো x আমরা যদি এই ইকুয়েশনটার দুইটা মূল পেয়েছি -3 এবং প্লাসের 2, তাহলে সেটাকে আমরা কিভাবে লিখেছি, যে এইভাবে লিখেছি যে এইটা এবং এই যে x plus 3 এবং x minus 2 এই দুইটার গুণফল আকারে কিন্তু লিখেছি, এই যে এই ব্যাপারটা। তো এইখানেও কিন্তু আমরা মূল প্রথমে ধরে নিয়েছি, সেই মূলটা কি যে m1 এবং m2। তারপর আমরা কি লিখেছি, এখানে আমাদের চলক ছিল x, এই কারণে আমরা যে এই কাজটুকু করেছি যে এই -3 কে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে x plus 3, আর এই প্লাসের 2 কে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হবে মাইনাস, তাহলে x minus 2, এই দুটোর গুণফল আকারে কিন্তু লেখা যায়। আমরা মাত্র এই এক্সাম্পলটা যদি মানে শেষ দিক থেকে শুরুর দিকে যায় তাহলে কিন্তু এটা হচ্ছে আমরা যে মূলটা আছে সেই মূলটার সাথে আমরা যে এইভাবে গুণফল আকারে লিখতে পারছি চলককে মিলিয়ে। তো এখানে আমরা মূল ধরে নিয়েছি m1 এবং m2, আর এই যে এই পুরো ইকুয়েশনটা এটা কোন চলকের, এটা হচ্ছে y ভাগ x, যে y ভাগ x এর একটি দ্বিঘাত বহুপদী সমীকরণ। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারছি যে এই যে এই চলকটা আছে y ভাগ x মাইনাসের m আর y ভাগ x minus 2m m2, এই দুটোর গুণফল আকারে লেখা যায়। এটা আমরা যে এই এক্সাম্পল থেকে কিন্তু দেখলাম, এটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি ব্যাপারটা আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন। তো এরপরের যে ব্যাপারটা দেখেন, এখন আমরা এখান থেকে একটু কাজ করব। আমরা এখন এখান থেকে লিখতে পারি যে একবার এইটা ইকুয়াল 0 আর একবার হচ্ছে এইটা ইকুয়াল 0, কারণ আমরা জানি একাধিক পদ যদি গুণফল আকারে তাদের ইকুয়াল যদি 0 হয় তাহলে তারা প্রত্যেকেই শূন্য হয়, প্রত্যেকের মানটা 0 হয়। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং y ভাগ x minus m1 এটা ইকুয়াল হচ্ছে 0, আর এই পাশে লিখতে পারি, যে এইটা ইকুয়াল 0 কমা দিয়ে যে y ভাগ x minus m2 equal 0। এখন আমরা দুইটার জন্য সমাধান বের করি।
তাহলে y ভাগ x equal হচ্ছে m1, আর y equal আমরা কি লিখতে পারবো? Y equal লিখতে পারবো যে m1x, এটা লিখতে পারবো। Y equal হচ্ছে m1x। Same ভাবে আমরা যদি এই পাশে কাজ করি যে y ভাগ x এটা ইকুয়াল হচ্ছে m2, তাহলে y equal হচ্ছে m2x। তাহলে এই যে আমরা দুইটা জিনিস পাইলাম, আমরা জানি y equal mx, y equal mx এটা হচ্ছে মানে মূল বিন্দুগামী একটা সরলরেখার সমীকরণ। মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে y equal mx। তো এই যে আমরা এই জায়গায় পেলাম y equal mx, এই জায়গাতেও পেলাম y equal mx, কিন্তু দুইবার পেয়েছি, একবার m1 ধরে নিয়েছি আর একবার m2 ধরে নিয়েছি। তার মানে কি y equal mx যেহেতু মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ প্রকাশ করে, আর আমরা এরকম জিনিস পেয়েছি দুইটা, তার মানে কি এই যে এই ইকুয়েশনটা মূল বিন্দুগামী দুইটা সরলরেখা প্রকাশ করে। আমি আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এখন আমি সবশেষে আনসারটুকু লিখে দিচ্ছি। তো সবশেষ কথাটা বই লেখা আছে যে অতএব y equal m1x এবং y equal m2x মূল বিন্দুগামী এক জোড়া সরলরেখার সমীকরণ নির্দেশ করে। সুতরাং x ও y এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ ax square plus 2hxy plus by square equal 0 এক জোড়া মূল বিন্দুগামী সরলরেখা প্রকাশ করে। যেহেতু আমরা এই সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ থেকেই আমরা y equal m1x এবং y equal m2x পেয়েছি, সুতরাং ইহা এক জোড়া মূল বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্দেশ করে।